গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেছেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার লক্ষ্যে সম্পাদকীয় প্রতিষ্ঠানকে শক্তিশালী করতে হবে এবং সেই লক্ষ্যে একটি জাতীয় সম্পাদকীয় নীতিমালা প্রণয়ন করা অত্যন্ত প্রয়োজন। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। রবিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চট্টগ্রাম জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে চলা চট্টগ্রাম বিভাগের প্রিন্ট এবং ইলেকট্রনিক অনলাইন পোর্টাল সহ মিডিয়ার সকল সাংবাদিকদের মতবিনিময় সভায় গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কালাম আহমেদ একথা বলেন। তিনি আরো বলেন, গণমাধ্যম সংশ্লিষ্ট সংবাদপত্র, টেলিভিশন, রেডিও এবং অনলাইন নিউজ পোর্টালের রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে জনগণের স্বার্থে কাজ করতে হবে। এ সময় চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন পোর্টালের সাংবাদিকরা গণমাধ্যম সংস্কারের জন্য বিভিন্ন প্রস্তাবনা ও দাবি সংস্কার কমিশনের কাছে তুলে ধরেন। আলোচনা সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব জাহিদুল করিম ফুচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও বাসস চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ শাহনেওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান, ৭১ টিভির চট্টগ্রাম ব্যুরো প্রধান সাইফুল ইসলাম শিল্পী সহ চট্টগ্রাম জেলা, কক্সবাজার, ফেনী, নোয়াখালী জেলার বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক এবং অনলাইন মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সাংবাদিক বক্তারা বলেন, গণমাধ্যমকে স্বাধীন, শক্তিশালী এবং বস্তুনিষ্ঠ করতে প্রয়োজনীয় সংস্কার প্রস্তাব করার লক্ষ্যে যে গণমাধ্যম সংস্কার কমিশন গঠন করা হয়েছে, তার মাধ্যমে বিগত সরকারের আমলে যে সমস্ত ফ্যাসিবাদী সরকারের পক্ষে লেজুর ভিত্তিক সংবাদ প্রকাশ করেছে তাদের আইনের আওতায় আনতে হবে। এছাড়াও বিভিন্ন গণমাধ্যম মালিকের কাছ থেকে সাংবাদিকদের বেতন ভাতা সহ অন্যান্য আনুষঙ্গিক বিষয়ে প্রস্তাবনা দাবি তুলে ধরেন সাংবাদিক বক্তারা তাদের বক্তব্য।
যেখান থেকে সেখান থেকে যে কেউ পত্রিকা বের করে ফেলছে, এগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে হবে। একটা নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হচ্ছে। এটা শুধু সংবাদপত্রের ক্ষেত্রে না, এটা টেলিভিশনের ক্ষেত্রেও হয়েছে। বাংলাদেশে 46টা টেলিভিশন চলার মতন বাজার নেই, কিন্তু 46টা টেলিভিশনকে অনুমতি দিয়েছে সরকার। এটা তো গ্রহণযোগ্য হতে পারে না। এবং এই টেলিভিশন কেন্দ্রগুলো যেহেতু বাজার নেই, সেই কারণে তারা আয়ও করতে পারে না, আবার ওই তখন নিয়োগ দেয় বিনা বেতনে, কার্ডের ব্যবসায় চলে যায়। এইগুলো একটা দুষ্ট চক্র তৈরি হয়েছে। এই দুষ্ট চক্র ভাঙতে হবে। এই দুষ্ট চক্র ভেঙে এখানে একটা শৃঙ্খলা আনতে হবে, একটা নিয়ম আনতে হবে।